হজ্ব ফরজ হওয়ার পর যত দ্রুত সম্ভব আদায় করে ফেলা মুস্তাহাব, উত্তম। যেহেতু আপনার উপর হজ্ব ফরজ হলো, আপনি আদা করলেন না, হতে পারে আপনার অতটুকু সম্পদ নাও থাকতে পারে, আপনি সম্পদ হারিয়ে ফেলতে পারেন, হতে পারে আপনার শারীরিক সুস্থতা নাও থাকতে পারে, আপনি অসুস্থ হয়ে পড়তে পারেন, হতে পারে যে রাস্তা মক্কায় মুকাররমা পর্যন্ত পৌঁছার সে রাস্তা আজ নিরাপদ আছে, কাল নিরাপদ নাও থাকতে পারে, যার কারণে হজ ফরজ হওয়ার পরেও আপনার এই আরকান ইসলামের মৌলিক একটি বিধান আপনার বাদ পড়ে যেতে পারে। ওজন্য যাদের উপর হজ ফরজ হয়েছে যত দ্রুত সম্ভব আদায় করে নেওয়াটা হচ্ছে মুস্তাহাব, উত্তম। বিলম্বে আদা করলেও আদা হয়ে যাবে। এখন কথা হলো, আমাদের উপর হজ ফরজ হচ্ছে, হজে যাওয়ার জন্য কিছু প্রস্তুতির প্রয়োজনীয়তা রয়েছে। আপনি হজে যাবেন, আপনার উপর যারা নির্ভরশীল তাদের আপনি আসা পর্যন্ত কিভাবে চলবে সেটার বিহিত করা ইত্যাদি। এগুলোর সাথে আরেকটা অতি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। যেমন আপনার ঋণ আছে, লোন আছে, ওই ঋণ পরিশোধ না করলে, ওই টাকা যদি আপনি পরিশোধ না করেন, আপনার হজ্জে যাওয়ার মতো ওই টাকা পরিশোধ করেই টাকা থাকতে হবে। ঋণের টাকা পরিশোধ করার পর যদি আপনার উপর হজে যাওয়ার মতো টাকা না থাকে, হজ ফরজ হবে না, আপনার উপর হজ করার প্রয়োজন পড়বে না, যেহেতু এই জিনিসটা আপনার উপর ফরজেই হয়নি। এখানে একটা বিষয় লক্ষ্য করতে হবে, অনেক মানুষ মক্কায় মুকাররমা উপার্জন করার জন্য গিয়েছে, টাকা রুজি করার জন্য গিয়েছে, সুযোগ হয়েছে হজ করে ফেলেছে, সুযোগ হয়েছে হজ করে ফেলেছেন, কিন্তু পরবর্তীতে তার হজ ফরজ হওয়ার মতো টাকা হয়েছে। যখন হজ করেছিলেন তখন কিন্তু তার উপর হজ ফরজ ছিল না।
পরবর্তীতে সে হজ ফরজ হয় এতটুকু উপার্জন করতে পেরেছে, ওই সুযোগ পেয়েছে যে হজ করে ফেলেছে, সে হজের দ্বারাই ব্যক্তির ফরজ হজ আদায় হবে না, তাকে পুনর্বার হজ করতে হবে। হ্যাঁ, হজ্জে না ফেলা হিসাবে সে সওয়াব পাবে, সেটা অন্য কথা, কিন্তু ফরজ হজ আদায় হবে না। তার উপর অতটুকু টাকা যদি পরে তাকে হজ ফরজ হয়, তাকে অবশ্যই ফরজ হজ আদা করতে হবে। এখন আরেকটা বিষয় রয়েছে, আপনি যদি কারো কিছু মালিকের অজান্তে নিয়ে থাকেন কিংবা মালিকের উপর জুলুম করে নিয়ে থাকেন, ঋণ পরিশোধ করা যেমন আপনার জন্য অপরিহার্য আবশ্যক, অনুরূপভাবে যাদের থেকে অন্যায়ভাবে নিয়েছেন, তাদের অজান্তে নিয়েছেন, সেগুলো পরিশোধেরও প্রয়োজনীয়তা রয়েছে। এক কথায় হজে যাওয়ার আগে যাদের সাথে আপনার লেনদেন আছে, লেনদেন ক্লিয়ার করা জরুরি। যাদের সাথে লেনদেন নাই, অর্থাৎ সে দেয় নাই, আপনি নিয়ে নিয়েছেন, সে দেয় নাই, আমি নিয়ে নিয়েছি, আমি গ্রাস করেছি, জবর দখল করেছি। আমরা এখন জানাশোনার মাধ্যমে যে লোন নিয়ে থাকি ওই লোন আমরা আদায় করি, কিন্তু অজানায় অজ্ঞাতে যা আমরা নিয়ে নিয়েছি সেগুলো আমরা আদায় করি না। অথচ হয়তো গভীরে অনুসন্ধান যদি আমরা করি তাহলে এমনও দেখা যাবে অনেক ব্যক্তি আজ অঢেল সম্পদের মালিক, তার উপর যাকাত ফরজ, হজ ফরজ ইত্যাদি ইত্যাদি সে করছে, কিন্তু হয়তো দূর অতীতে এমন কিছু করেছে, কারো একটা ভূখণ্ড জমিখণ্ড নিয়ে নিয়েছে, যেটার ইনকাম থেকে হয়তো তার আজকের এই অট্টালিকা, এই সম্পদের পাহাড় গড়ে উঠেছে। তাহলে আপনি যেহেতু তার কে জানিয়ে নেননি বা তার সম্মতিতে নেননি, সেহেতু ওই সম্পদ থেকে গড়ে ওঠা প্রতিটি পাই আপনার জন্য অবৈধ থেকে যাবে। আপনি কারো কাছ থেকে লোন নিয়ে ব্যবসা করেছেন, লভ্যাংশের ভাগিদার আপনি হবেন। আপনি যদি তার উপর জোর খাটিয়ে নিয়ে থাকেন, এটা লভ্যাংশের ভাগিদারও আপনি হবেন না। সে লভ্যাংশের মালিকও বস্তুত সেই ব্যক্তি যার থেকে আপনি গ্রাস করেছেন। হাদিসে পাকের বর্ণনায় রয়েছে, তিন মুসাফির সফর করতে গিয়ে বৃষ্টি থেকে বাঁচার জন্য পাহাড়ের এক গুহায় অবস্থান নিয়েছিল। সেখানে ঘটনাক্রমে বড় একটি পাথর এসে ওই গর্তের মুখ বন্ধ হয়ে গিয়েছিল। এখন বের হওয়ার পথ নেই, রাস্তা বন্ধ। তখন তারা তিনজন পরস্পর মিটিং করলো, আলোচনা করলো কি করা যায়। তারা এই সিদ্ধান্তে পৌঁছালো যে আমরা আমাদের জীবনে নিখুঁতভাবে যে কাজটি আল্লাহর জন্য করেছি, ওই সৎ কাজের যে ভালো কাজ, ভালো কাজ তো জীবন অনেক করেছে, কিন্তু এখন জীবনের করা অনেক ভালো কাজ কাজে আসছে না, বরং ওই কাজটি খুঁজো যেই কাজটি কাজও ভালো এবং ইখলাসের সাথে, নিরটত্বের সাথে, অকপটতার সাথে আল্লাহর জন্য করা হয়েছে। জীবনের আমলনামার ভান্ডার খুঁজে প্রতিজন এক একটা কাজ পেয়েছিল। তিন তিনজনের ভালো কাজগুলোর বর্ণনা দেয়া আমার এই স্বল্প সময়ে সম্ভব হবে না। সুতরাং আমি আজকের আলোচনার সাথে সম্পৃক্ত যে বিষয়টি, ওটার দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। তারা তিন তিনজন আল্লাহর জন্য করা তিন তিনটি ভালো কাজের একজন কি করেছে সেটা বলে ফরিয়াদ করেছে, কতটুকু সরেছে পাথর, 1/3, এক তৃতীয়াংশ। আরেকজন আরেকটা নিজের জীবনের আল্লাহর জন্য করা ভালো কাজের উল্লেখ করে ফরিয়াদ করেছে, আর তিন ভাগের এক ভাগ করেছে, অর্থাৎ এখন 2/3 করেছে, আরও এক অংশ বাকি রয়েছে। সে তার জীবনের করা ভালো কাজটির কথা উল্লেখ করে ফরিয়াদ করেছে, পুরো পাথর সরেছে, তারা বের হতে পেরেছে। এই যে ভালো কাজগুলো দেখিয়েছিল তাদের মধ্যে একটি ভালো কাজ হচ্ছে, তোর মধ্যে একজন উল্লেখ করলো, আল্লাহ তুমি জানো আমি একজন শ্রমিক নিয়োগ করেছিলাম, একজন মজুর নিয়োগ করেছিলাম। কি নিয়োগ করেছিলাম? মজুর, শ্রমিক।
ওই ব্যক্তি আমার এখানে মজুরি কেটে কর্ম করে শ্রম দিয়ে তার বেতন না নিয়ে চলে গিয়েছিল, বেতন না নিয়ে চলে গিয়েছিল। আমি তার ওই টাকা ব্যবসায় খাটাই, আমি তার ওই টাকা ব্যবসায় খাটাই। খাটাবার পর অনেকদিন পর ওই মজুর আমার কাছে ফিরে আসে, ওই শ্রমিক আমার কাছে ফিরে আসে, এসে তার বেতন চায়, পারিশ্রমিক চায়। লক্ষ্য করবেন, ধরেন তদানীন্তন সময়ে এত বেশি মজুরি ছিল না, তার কারণ টাকার মান ছিল, এখন টাকার মান নেই। তো যা মজুরি নির্ধারণ করেছিল সে তাই চেয়েছিল, শ্রমিক তাই চেয়েছিল, কিন্তু মালিক জানে আজকে তার পাওয়া রেখে যাওয়া 1 টাকা বা 2 টাকা সেই মজুরি নয়, বরং ওই তার টাকায় ব্যবসা করা ওই মালিকের যাবতীয় সম্পত্তির মালিক সে শ্রমিক। তখন সে বলে, বাইরে আমার এখানে যে উট ছাগল যা দেখছো এইসব কিছুই তোমার, তুমি নিয়ে যাও। শ্রমিক আশ্চর্য হয়ে গেল এবং বলল, আপনি কি আমার সাথে ইয়ার্কি করছেন, মস্করা করছেন, ঠাট্টা করছেন? আমি আপনার কাছে 2 টাকা বা 1 টাকা বেতন পাই। ওই মালিক বলল, না, আমি তোমার সাথে ঠাট্টা করিনি বা করছি না, বাস্তবে এই সমস্ত সমুদয় সম্পদের মালিক তুমি, যেহেতু আমি তোমার টাকা খাটিয়ে গুলো অর্জন করেছি। তাহলে লক্ষ্য করুন, আপনি ব্রিটিশ আমলে একজন থেকে 2 টাকা নিলেন, আজকের আমলে সে 2 টাকা থাকেনি, ওগুলো কাটিয়ে আপনার শরীরে যে গোশ হয়েছে সেই গোস্তের মালিক যার সম্পদ আপনি অন্যায়ভাবে নিয়েছেন তার। শুধু আপনার মালামাল না। এখন তো আমরা হজ্জে যাওয়ার আগে কারোর লোন থাকলে বলি দিয়ে দিই, বা বলি কথার কথা, এগুলো আসলে ক্ষমা চাওয়ার সিস্টেম না। আমরা ক্ষমা চাই, কিভাবে চাই? আমাকে ক্ষমা করে দিও। তো আপনি হজে যাচ্ছেন, ক্ষমা অবশ্যই করে দেবে, কিন্তু আমরা বলি না তোমার ওই সম্পদ আমি এই ছিনিয়ে নিয়েছিলাম, ওই অপরাধের জন্য আমাকে ক্ষমা করে দাও।
কিন্তু ক্ষমা ওইভাবে চাইতে হবে। তোমার উপর এমন একটি অন্যায় আচরণ আমি করেছিলাম দূর অতীতে, সেটার উল্লেখ করে আমাকে আপনাকে ক্ষমা চাইতে হবে। এখন আমি বললাম কথার কথা যে আমাকে ক্ষমা করে দেও, সেও ক্ষমা করে দিল। কেন? আপনি কিসের জন্য ক্ষমা চাচ্ছেন? কোন অন্যায়ের জন্য? কোন অপরাধের জন্য? হ্যাঁ, আপনি যদি অন্যায় অপরাধ না করে থাকেন, তার উপর কোনো জুলুম না করে থাকেন, অন্যায় আচরণ না করে থাকেন, তাকে একটা থাপ্পড় না মেরে থাকেন, তার সম্মানের হানি না ঘটিয়ে থাকেন, তাকে দুর্ব্যবহার না করে থাকেন, তাহলে ক্ষমা চাচ্ছেন, সেটা একজন মুসলিমের উত্তম বৈশিষ্ট্য যে আপনি তার উপর কোনো জুলুম করেননি, এরপরও ক্ষমা চাচ্ছেন। কিন্তু আপনি যখন তাকে কোনো মন্দ আচরণের মাধ্যমে কষ্ট দিয়ে থাকেন, ব্যবহারের মাধ্যমে কষ্ট দিয়ে থাকেন, একটা থাপ্পড় মেরে থাকেন, তাহলে ওই অন্যায়টা উল্লেখ করে ক্ষমা চাইতে হবে, অন্যথায় ক্ষমার সুযোগ নেই। এখন তো হজের জন্য যা যা দরকার, ওষুধ, কাগজপত্র, পাসপোর্ট ইত্যাদি ইত্যাদি, যা যা নেওয়া দরকার সব কিছু আমরা নেই। কিন্তু সবচেয়ে উত্তম ফতসম্বল হচ্ছে, পাথেয় হচ্ছে তাকওয়ার পাথেয়। কিসের পাথেয়? তাকওয়ার পাথেয়। আমি যে আয়াত তিলাওয়াত করেছিলাম সেখানে রয়েছে আল হজ্জু আশহুরুম মালুমাত, হজ হচ্ছে, অর্থাৎ হজের জন্য নির্দিষ্ট কতগুলো মাস রয়েছে, যে আমি বলেছিলাম শাওয়াল, জাল কাদা, জাল হাজ্জা। ফামান ফারিদা ফিহিন্নাল হজ, ওই মাসগুলোতে যারা নিজের উপর হজকে আবশ্যক করে নিয়েছে, অর্থাৎ এহরাম করে নিয়েছে, ফালা রাফাসা, সেই যেন স্ত্রী সম্ভোগ না করে, সে যেন, অর্থাৎ আপনি এহরাম করে নিয়েছেন, তখন আপনার কাছে স্বামী স্ত্রীর যে সম্পর্কটা স্থাপন করা চলবে না, হজের এহরাম করে নেয়ার পরে এটা চলবে না। ওয়ালা ফুসুকা, অশ্লীল কাজ, এক কথায় ফুসুক বলতে যে কাজগুলো ইসলাম অনুমোদন দেয় না, শোভন নয়, ওগুলো আপনাকে বর্জন করতে হবে। ওয়ালা জিদাল, ঝগড়া বিবাদ আপনাকে কি করবে তবে বর্জন করতে হবে। ফিল হাজ, হজের সময় ঝগড়া বিবাদ করা যাবে না।
এরপর ওয়ামা তাফআলু মিন খায়রি ইয়ালামুহুল্লাহ, ওয়ামা তাফআলু মিন খায়র, তোমরা যে ভালো কাজ করো সেগুলো আল্লাহ ইয়ালামুহুল্লাহ, আল্লাহ জানেন, আল্লাহ জানেন। ওয়া তাজাওয়াদু, তোমরা হজের জন্য পাথিও নিয়ে যাও, অর্থাৎ পথ সম্বল নিয়ে যাও। এই পথ সম্বলের মধ্যে কি রয়েছে? ফাইন্না খায়রাজ জাদিত তাকওয়া, উত্তম পথ সম্বল হচ্ছে তাকওয়া, খোদাভীতি। খোদাভীতির সম্বল নিয়ে আপনাকে হজ করতে হবে। এখন আমি হজের জন্য ভিসা নিয়েছি, যেহেতু এখন প্রয়োজন, সে ভিসা আমার বৈধ ইনকামে কিনা। হজের জন্য কাপড় চোপড় নিয়েছি, বৈধ ইনকামে কিনা। হজের জন্য আমরা খাওয়া দাওয়ার যে টাকা সেটা জমা দিয়েছি, বৈধ ইনকাম কিনা। মিনায় কোরবান দিচ্ছি, বৈধ ইনকাম কিনা। উত্তম পাতীয় হচ্ছে তাকওয়া। ওয়াত্তাকুনি ইয়া উলিল আলবাব, আল্লাহ বলছেন ওয়াত্তাকুনি, আমাকে ভয় করো হে জ্ঞানীরা। আসলে আল্লাহকে কি আমরা সেভাবে ভয় করি? মোটেও না। রাতের আঁধারে আমি চুরি করছি বা কারো অজ্ঞাতে কারো সম্পদ আমি ছিনিয়ে নিচ্ছি, দলিলের মারফতে হোক, নাম পাল্টিয়ে হোক, কাশমাহাল কন্ট্রাক্ট করে হোক, হয়তো যার সম্পদ নিচ্ছি সে জানে না, রাতের আঁধারে চুরি করছে, হয়তো কেউ দেখছে না জগতের কেউ, কিন্তু আমার আল্লাহ দেখছেন কিনা। হ্যাঁ, এ যে কোনো অন্যায়, যে কোনো অপরাধ আমি করছি, আমার মালিক দেখছেন কিনা। তো আমার মালিক দেখছেন, এই বিশ্বাস যদি আমার তাকে সমুদয় অন্যায় অন্যায্য পাপাচার থেকে আমাকে বাঁচিয়ে দেয়। আমি করতে পারি না, কিন্তু আমরা সেই বিশ্বাস করি, কর্মে কিন্তু সেটার বাস্তবায়ন নেই। আল্লাহ সব কিছু জানেন, সব কিছু দেখেন, এটা প্রতিটি মুসলিমের বিশ্বাস। তো বলছিলাম, হজের জন্য উত্তম পাতি হচ্ছে, পথসম্বল হচ্ছে তাকওয়া।
তো এই তাকওয়া অর্জন করতে হবে। রমজান মাসের রোজা ফরজ করেছেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হও। সে মুত্তাকি বানাবার পর হজের মাস শুরু হচ্ছে, হজে যাওয়ার জন্য মানুষ প্রস্তুতি নিচ্ছে। তো সে তাকওয়া কি আদৌ আমাদের অর্জন হয়েছে? এটা প্রতিটি মানুষকে বিবেচনা করতে হবে। যদি এটা না করি, হজ করলাম, রোজা রাখলাম, নামাজ পড়লাম, ইত্যাদি ইত্যাদি করলাম, কিন্তু যেগুলো নিয়ে আমাদের সচেতন হওয়া জরুরি ছিল সেগুলো নিয়ে হলাম না। যেমন হজ করলাম অন্যের টাকায়, হয়তো আমি ভাবতে পারি যে আমি তো এক ঘন্টা জমি নিয়েছি, ওই এক ঘন্টা জমি এক ঘন্টা থাকে না, আমি দীর্ঘদিন ভোগ করেছি সেটার উপসত্য। আমি তো 100 টাকা খেয়েছিলাম ব্রিটিশ আমলের, ও ব্রিটিশ আমলের 100 টাকা আজকের দিনের 100 টাকা থাকে না ভাই। সে বিবেচনা আমাদের থাকতে হবে। আপনি না দিতে পারেন, কিন্তু সে থাকলে, তার ওয়ারিসরা থাকলে ক্ষমা চেয়ে নিতে তো পারেন যে এটা আমি করেছি তোমার উপর, এখন আমরা ক্ষমা চাই, অপরাধের উল্লেখ করা ছাড়া। তার কারণ আমরা তো আপনার যে আসমান থেকে অবতীর্ণ ফরিস্তা, আমরা দোষ করি না, আমরা অন্যায় করি না, এটা আমাদের প্রত্যেকের ধারণা। আমরা প্রত্যেকের ধারণা আমরা এক একজন এক একজন ফরিস্তা। আসলে কি তাই? তো বলছিলাম হজের মাসগুলো শুরু হয়েছে, যাদের উপর হজ ফরজ হয়েছে এখন থেকে প্রস্তুতি নিয়ে আর হজে যাইতে পারবেন না। এক সময় হজের দীর্ঘ সময় রেখেছে, দূর দূরান্ত থেকে যাওয়ার জন্য সময় লাগে, তাই আজকের দিনে কিন্তু যেতে সময় লাগে না, প্রসেসের সময় এর বহুগুণ বেশি লাগে। ওই জন্য আগ থেকে প্রসেস করতে হবে। এবং হজ যদি কারো উপর ফরজ হয়, ওই সম্পদ থাকে, তাহলে যত দ্রুত সম্ভব এটা করে নিতে হবে, অন্যথায় এই আরকান ইসলামের একটি রোকন বাদ পড়ে যাবে। যেহেতু হয়তো আগামী বছর আপনার সম্পদও না থাকতে পারে, আপনি নাও বাঁচতে পারেন, অসুস্থ হয়ে যেতে পারেন, রাস্তা নিরাপদও না থাকতে পারে, ইত্যাদি ইত্যাদি কারণে হজ বাদ পড়ে যেতে পারে। সুতরাং আমি বলবো যতটুকু দ্রুত সম্ভব এটা আদা করে নেবেন। এবং একটা বিষয় মনে রাখবেন, হজ করবেন আমার নবীর জিয়ারত না করে চলে আসবেন, এটা হয় না। যেহেতু আমার রসুল বলেছে, মান হাজ্জা ওয়ালাম ইয়াজুরনি ফাকাত জাফা নি, যে ব্যক্তি হজ করেছে আমার জিয়ারত করেনি সে আমার সাথে শত্রুতা করেছে। তো নবীর সাথে শত্রুতা করে নবীর শত্রু আল্লাহর মিত্র হতে পারে না, সোজা সাপটা কথা। এই নবীর জিয়ারতের উদ্দেশ্যে সফর নিয়ে অনেক মুসলিম মানুষ, জানি না কোন ধরনের মুসলিম, নানাবিধ ফতোয়া দিয়ে থাকে। এই ফতোয়ার উৎপত্তি অবশ্যই ইবনে তাইমিয়া করেছিলেন। ইবনে তাইমিয়াই বলেছিল যে তিন মসজিদ ছাড়া আর কোথাও তলফি তলফা নিয়ে সফর করা বৈধ নয়, মসজিদে হারাম, মসজিদ আকসা, মসজিদে নববী। অর্থাৎ তাদের দাবি হচ্ছে জিয়ারতে মুস্তফার উদ্দেশ্যে আপনি মদিনা যেতে পারবেন না, মসজিদে নববীতে নামাজ পড়ার উদ্দেশ্যে যেতে পারেন। আরে হাম্মক, আফসোস আফসোস। কোরআনে কারীমে খানায়ে কাবার ফজিলত যখন আল্লাহ বর্ণনা করছেন, তখন আল্লাহ ও খানায়ে কাবার গুরুত্বের আলোচনায় কি বলছেন জানুন? ফিহি আয়াতুম বাইয়ানাতুম মাকামু ইব্রাহিম। খানায়ে কাবায় সুস্পষ্ট আয়াত রয়েছে, আল্লাহর নিদর্শন রয়েছে। ওই আল্লাহর নিদর্শন, আয়াত বহুবচন, অনেকগুলো নিদর্শন রয়েছে। তোর মধ্যে একটা নিদর্শন কি? মাকামু ইব্রাহিম, মাকাম ইব্রাহিমি, ইব্রাহিমের মাকাম। আপনারা জানেন এই মাকাম ইব্রাহিম কি? এই মাকাম ইব্রাহিম হচ্ছে একটি পাথর, যে পাথরে দাঁড়িয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম খানায়ে কাবা নির্মাণ করেছিলেন, যে পাথরে ইব্রাহিম আলাইহিস সালামের পদচিহ্ন রয়েছে, যে পাথরে হযরত সৈয়দনা ইব্রাহিম খলিলুল্লাহর পদচিহ্ন রয়েছে। এটা আল্লাহর নিদর্শন, আয়াতুল্লাহ। এবার বিবেককে প্রশ্ন করুন যে ইব্রাহিম খলিলুল্লাহর পায়ের চিহ্ন যদি আয়াতুল্লাহ হয়, তাহলে সৈয়দুল মুরসালিন হাবিবুল্লাহর রওজায়ে আনওয়ার কি হবে? আফসোস উম্মত, তো একটা বিষয় আমরা লক্ষ্য করছি যে সৃষ্টির শুরু থেকে আহলুল্লাহদের থেকে, যাদের কাছে গেলে আল্লাহর প্রিয় হওয়া যায়, যাদের উসিলা নিয়ে দোয়া করলে আল্লাহ কবুল করেন, তাদের থেকে মানুষদের দূর রাখার জন্য এই প্রচেষ্টার সূচনা ইবলিস করেছিল। আজকের দিনও ইবলিসের চেলা চামুন্ডরা এটা করে যাচ্ছে। আল্লাহ বুঝার তৌফিক দান করুন এবং আল্লাহর আব্দে শাকের হওয়ার সামর্থ্য আল্লাহ আমাদের দিন। আমরা জানি এটা বাংলা চৈত্র মাস চলছে, এ মাসে কুতবুল আক্তাব হজরত সৈয়দ গোলামুর রহমান বাবাজান কিবলাল মাইজভান্ডারি রদিয়াল্লাহু তাআলা আনহুল বারের বেসাল শরীফের মাস বা চৈত্র। আল্লাহ পাক আজ্জা ওয়া জাল্লা তার রুহানি ফয়ুজাত আমাদের জন্য অবারিত করুন। এবং আমি আজকের খুতবায় খতিব ইবনে নাবাতা একটা হাদিস সংকলন করেছেন, সেটার অনুবাদ করে শেষ করছি। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম রউফ রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মা মিন ইয়াউমিন ইল্লা মালাকুন ইয়াহতিফু ফিল মাকাবির ওয়া ইউনাদি ইয়া আহলাল কুবুর মান তাহসুদুনাল ইয়াউম। আমার নবী ইরশাদ করছেন, প্রতিদিন একজন ফেরেশতা কবরস্থান সমূহে ডাক দিয়ে বলে যে কবরবাসীরা, তোমরা কার প্রতি হাসদ করো, কাকে ঈর্ষা করো? ফায়ুজিবুনা ওয়া ইয়াকুলুন, তারা জবাব দেয় এবং বলে, নাহসুদু আহলাল মসজিদ ফি মাসাজিদিহিম ইউসাল্লুন ওয়ালা নাকদিরু নুসাল্লি ওয়া ইয়াসুমুন ওয়ালা নাকদিরু নাসুম ওয়া ইয়াতাসাদ্দাকুন ওয়ালা নাকদিরু নাতাসাদ্দাকু ওয়া ইয়াযকুরুনাল্লাহ ওয়ালা নাকদিরু নাযকুর। তখন কবরবাসীরা বলে, আমরা মসজিদবাসীদের, অর্থাৎ যারা মসজিদে অবস্থান নিয়ে তাদের মসজিদ সমূহের নামাজ আদায় করছে, তাদেরকে ঈর্ষা করি, যেহেতু তারা নামাজ আদায় করতে পারছে, আমরা পারছি না। তারা রোজা রাখতে পারছে, আমরা পাচ্ছি না। তারা সদকা দিতে পারছে, আমরা পাচ্ছি না। তারা আল্লাহর স্মরণ জিকির করতে পারছে, আমরা পাচ্ছি না। ও জন্য তাদেরকে আমরা ঈর্ষা করি। বুঝতে পারছেন?
তো যারা কবরে চলে গিয়েছে, একজন ফেরেশতা কবরবাসীদেরকে ডেকে ডেকে বলবে যে তোমরা আজকে কাদের ঈর্ষা করো, কাদের প্রতি তোমাদের ঈর্ষা হয়? তখন তারা বলবে মসজিদে অবস্থান করে যারা নামাজ পড়ছে, যারা রোজা রাখছে, যারা সদকা দিচ্ছে, যারা আল্লাহর জিকির করছে, তাদের আমাদের ঈর্ষা হয়, যেহেতু তারা পারছে আমরা পারছি না। তো কবরে গিয়ে আমরা পারছি না অনুশোচনা করলে কাজ আসবে? আসবে না। যেহেতু আল্লাহ ইরশাদ করছেন, যা কিছু করতে হবে আমাদের বেঁচে থাকতে করতে হবে, মরে যাওয়ার পর কিছু করার সুযোগ থাকবে না। ওয়াল্লাহি ইউআখিরাল্লাহু নাফসান ইজা জাআ আজলুহা, যখন কোনো মানুষের হায়াতের বাজেট নির্দিষ্ট সময় এসে যায়, আল্লাহ এক মুহূর্ত বিলম্ব করেন না। মরণের ক্ষণ এসেছে, আমাকে ওই ক্ষণেই মরতে হবে, দেরি করবে না। যাতে এই কথাটা আল্লাহ বলছেন, মানুষ যখন মরণের ক্ষণ আসবে তখন বলবে, হে আল্লাহ, তুমি যদি আমাকে আর কিছু সুযোগ দাও, অবকাশ দাও, আমি দান সৎকার করবো, আমি ভালো মানুষ হয়ে যাব। কিন্তু আল্লাহ ঘোষণা দিচ্ছেন, আল্লাহ কখনো মরণের ক্ষণ আজল এসে গেলে এটা বিলম্বিত করেন না। এবং আল্লাহ ভালো জানেন, ওয়াল্লাহু খবীরুম বিমা তা'মালুন, তোমরা কি করবে সেটা আল্লাহ ভালো জানেন। কারণ আমি 60 বছরে যা পারিনি, মরণ আসলে মরণ দেখলে যদি আমি বলি আমি দান করব, সৎকার করব, ভালো হয়ে যাব, আল্লাহ তো ভালো জানেন। ভালো হলে তো 60 বছরে হতাম। তো আল্লাহ পাক আজ্জা ওয়া জাল্লা তওবা ইনাবতের তৌফিক আমাদের ইনায়েত করুন, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।